শাকিবের বউ অক্টোবর মাসে আবারও ফটোশুট করলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনা আসছেন শবনম ইয়াসমিন Bubly. বর্তমানে আমেরিকায় অবস্থান থেকে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতো, কিন্তু বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন Bubly কে কোনো ফটোশুটের ফটো নিয়ে আলোচনা আসতে দেখা যেত না। কিন্তু এবার হুট করে শাকিবের বউ অক্টোবর মাসে আবারও নতুন করে ফটোশুটে হাজির হয়েছে। তার প্রমাণ হিসেবে এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোগুলোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে ফটোশুটে হাজির হয়েছেন কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে। আর সেই কারণে ভক্তদের মন্তব্য, Shakib khan এর স্ত্রী আবারও অক্টোবর মাসে এসে হুট করে ফটোশুটে হাজির হয়েছেন তিনি। আর এই সকল বিষয় নিয়ে আলোচনার তুঙ্গে। এদিকে জানা গেছে আমেরিকাতে অবস্থান করলেও খুব শীঘ্রই নাকি শবনম Bubly দেশে চলে আসবেন, কেননা তার বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।